নাও মাম্মা, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও। আমার শোন না মা, আমার শোন না মা, না তুমি মাম কয়ে মাম কয়ে তোমার papa বাঁচাতে পারবে না কিন্তু আমার হাত থেকে। ওষুধটা খেতে হবে। তুমি কি ভাবছো papa র কাছে থাকলে হয়ে যাবে? আমি ওষুধ খাওয়াবো না তোমাকে? রান্না হবে ঢ্যাঁড়স চচ্চড়ি। ঢ্যাঁড়স এখানে আমি কেটে নিয়েছি, করতে দিয়েছি, হবে ডিম আলুর ঝোল। তো প্রিপারেশন এখন বাজে সকাল নটা নয়। এখন থেকে আমি প্রিপারেশনটা স্টার্ট করছি, কারণ তোমরা সবাই জানো যে আমি একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, কারণ আমার মেয়েকে নিয়ে আমাকে থাকতে হয়। তো চলো ডিমটা সেদ্ধ হোক, আমি এখন খাবারটা খেয়ে নেব, তারপরে রান্নাবান্নার কাজে লাগবো। জামা কাপড়গুলো এখনও হতে আর সাত মিনিট টাইম বাকি আছে, এটা হয়ে গেলে ছাদে শোকাতে দিয়ে আসবো। তুমি যাবে না শোকাতে?
তাই হয় অসম্ভব বড় কথা বলছো তুমি, অসম্ভব।
হ্যাঁ দেখো ক্যামেরায় নিচ্ছি। আমি জানি যে আর বেশিক্ষণ টাইম ছিল না, আমি খাবারটা খেলাম, ভাবলাম কাপড়গুলো বের করবো, তো তুমি যখন বের করলে তখন তুমি ঝামেলা দিয়েছো।
অসম্ভব জ্যোৎস্নার মতো কথা বললে হবে না।
এটা আবার অসম্ভবের কি আছে? আমি এখন যাব কাপড়গুলো নিয়ে ছাদে। ইনার বাবা ছাদে আছে মনে হয়, ছাদটা পরিষ্কার করছে ও। ইনারা কান্নাকাটি করছিল, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম, জানি না কতক্ষণ ও ঘুমাবে। আর এদিকে একজন ছাদে আছে, ছাদটা মনে হয় পরিষ্কার করেছে, দুদিন বৃষ্টি হয়েছে না, তো অনেক পাতা পড়েছিল ছাদে। এই যে ছাদ পরিষ্কার চলছে। খাবে না তুমি খাবার?
না, আমি খাই না, আমি
কেন?
আমি দুপুরে ভাত খাই।
খাবারটা খেয়ে নেবে চলো। যে এতগুলো বালতিতে কাপড়, এগুলো আমি সকালে দিয়ে গেছিলাম একটু হাওয়া খাওয়াতে, তো এগুলোকে সাইড করে আজকের জামা কাপড়গুলো মেলে দেবো। ক্লিপের ঝুড়িটা এখানেই থাকবে, কারণ যখন কাপড়গুলো নিয়ে যাব তখন সুবিধা হবে। আর জামা কাপড় আমার শোকাতে দেওয়া হয়ে গেল, আর যেই জামা কাপড়গুলো হাওয়া খেতে দিয়ে গেছিলাম সেগুলো আমি নিচে নিয়ে যাচ্ছি। সকালবেলা মনে হলো যে রৌদ্র উঠবে, হালকা একটু সূর্যের মুখ আমি দেখতে পেয়েছিলাম, তাই প্রচুর জামা কাপড় আমি পরিষ্কার করতে দিয়েছিলাম। এখন দেখছি রৌদ্রের কোনো নাম নেই, উল্টে আরও মেঘলা আবহাওয়া, হাওয়া বইছে। দেখা যাক হাওয়াতে যতটুকু শোকায়। মেশিনে তো হাফ ড্রাই তো হয়ে গেছে। এবার আমি সোজা যাবো রান্নাঘরে, এনার papa কে খাবারটা বেড়ে দেবো, ও খাবে, আর আমি রান্নার কাজটা চটপট যতটুকু পারি সেরে নেবো, কারণ ইনায়া এখন ঘুমাচ্ছে। তো চলো চটপট রান্নাঘরে যাওয়া যাক। মেয়ের ঘুম দু থেকে পাঁচ মিনিট, তো তার মধ্যে আমি তাড়াহুড়ো করে যতটুকু পারি রান্নাটা সেরে নেবো। ডিম সেদ্ধ হয়ে গেছে, আর ভেন্ডিটা কেটে রেখে গেছি, এবার চটপট সেটা বানিয়ে নেব। ডিম আলুর ঝোল হবে আর ঢ্যাঁড়সের চচ্চড়ি হবে আজকে, আর কিচ্ছু হবে না। আমি রোজ এইভাবে এক থেকে দুটো মানে সবজি বানাই, বেশি কিছু আমি বানাই না, কারণ আমার হাতে অত টাইম নেই। আমি দশটার মধ্যে সব কাজ কমপ্লিট করে মেয়েকে নিয়ে বসে থাকি, স্নান ধান সব কমপ্লিট করে, তারপরে পুরো আমার টাইমটা যায় ইনায়ের ওপরে। চলো আর দেরি করছি না। ডিম সেদ্ধ হয়ে গেছে। আমার রোডের ধারে বাড়ি, তো গাড়ির এত সমস্যা হয়, যখনই ক্যামেরা অন করি গাড়ির আওয়াজ, যখনই ক্যামেরা অন করি হর্নের আওয়াজ, মানে জাস্ট বিরক্ত। এই যে হর্ন। এদিকে ঢেঁড়সের চচ্চড়ি, আর এখানে আলু কাটতে কাটতে আওয়াজ পাই। ইনায়া উঠে গেছে, এবার ওকে ওর papa র কাছে দেবো, দিয়ে আমি বাকিটা কমপ্লিট করে নেব। ফুফু নাও জল খাও। ভাতটা একবার ফুটিয়ে বন্ধ করে রেখেছি, ঢেঁড়স চচ্চড়ি হয়ে গেছে। আর এখানে আমি ডিমের আলুটাকে ভালো করে কষে নিচ্ছি। গিজারটা অন করে আমি স্নানটা সেরে নেব, ততক্ষণ আলুটা হবে। আলুটা কষানো হয়ে গেলে জল দিয়ে সেদ্ধ হতে দেব, আর আমি চলে যাব স্নান করতে। তো তরকারিটা এখানে হোক, আর আমি বাথরুমে গিজারটা অন করে এসেছি। আগে আমি স্নানটা সেরে নেব, তারপরে স্নান সেরে এসে রান্নাঘরের যেটুকু কাজ বাকি আছে সেগুলো কমপ্লিট করে আমি ইনায়াকে ভালো করে চাম্পি করে স্নান করিয়ে দেব। কারণ আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই আগের দিন ওকে আমি স্নান করাইনি, ওকে গাটা ভালো করে মুছিয়ে দিয়েছিলাম ফ্রেশ করে। তো আজ আমি ওকে স্নান করাবো। বাজে এখন সাড়ে দশটা, তো আমি ওকে সবসময় এগারোটার মধ্যে স্নানটা করিয়ে দেওয়ার চেষ্টা করি। তো চলো আজকেও তাই করব। ভালোভাবে কষানো হয়ে গেছিলো, আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি, এটা সেদ্ধ হোক। যেহেতু একটাই তরকারি হচ্ছে আর দুবেলা খাবো, তাই একটু বেশি করে জল দিয়েছি। এটা যদিও অনেকটা মরে যাবে, জলটা এতটা থাকবে না। এখন বাজে এগারোটা উনিশ, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। না আগেও চাম্পি করে ভালো করে স্নান করিয়ে দিয়েছি। আর এখানে ও খেলছে, এই যে ওর প্যান্টের ডেস্ক নিয়ে। এটা আবার আমাকে গোছাতে হবে। আর বিছানা এত এলোমেলো হয়ে আছে, এনার papa এসে এক্ষুনি বলবে বিছানার কি অবস্থা করে রেখেছো। আমা আমাকে এটা আমি গুছিয়ে রাখি, বিছানাটা পরিষ্কার করি, তারপর তুমি খেলবে, তোমার খেলনাগুলো তোমাকে দেবো, ঠিক আছে? এখন এনা একটু আমি, এনা আর আমি দুজনে একটুখানি খেলু করব, দুজনে একটু সময় কাটাবো। আর এর ফাঁকে আমি কালকের ভিডিওটা এডিটিংয়ের একটুখানি বাকি আছে, তারপর ভিডিওটা আপলোড করতে হবে, তো সেই কাজটা আমি সেরে নেবো।
Hello everyone, welcome to our channel SAPNASHA. তো আজ নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। আজ একটা নতুন দিন নতুনভাবে শুরু করছি, তো আমাদের সাথে দেখতে থাকো আজকের ভিডিওটা। আর ভিডিও শেষে অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিও। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি।
এখন বাজে দুপুর একটা। ইনায়া এতক্ষণ ঘুমাচ্ছিল, এখনই উঠলো। তো আমি ইনায়ার পাপার ভাতটা বেড়ে দেবো আর ইনায়ার খাবারটাও তার সাথে নিয়ে নেবো। ইনায়ার পাপা খাবে আর ইনায়াকে আমি খাইয়ে দেবো, তারপর ওরা দুজন খেলবে আর আমি লাঞ্চটা কমপ্লিট করে নেব।
এটা হলো ডিম আলুর ঝোলের ফাইনাল লুক। এটা ঢ্যাঁড়স চচ্চড়ি।
পাপা বলছে মেয়েকে চেপে ধরে ঘুম পাড়াও, আর মেয়ে পাপার ঘুম ভঙ্গ করছে। রোজ দুপুরবেলা সেই একই কাণ্ড।
তো এখন বাজে তিনটে বিয়াল্লিশ। ইনা এখন নিচে ঘুমাচ্ছে আর আমি এলাম ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। আমার আর ঘুম আসেনি, তাই ভাবলাম একটু ছাদেই যাই, কাজটা কমপ্লিট করে নিই। ও উঠে পড়লে তখন তো আর হবে না করা।
এখন বাজে চারটে চল্লিশ। ইনায়া ঘুম থেকে উঠে পড়েছে, ইনায়াকে আমি রেডি করে দিয়েছি। ভাবলাম ওর পাপার সাথে একটুখানি রাস্তা দিয়ে বেরু করবে, কিন্তু সেটা আর হবে না, কারণ টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে আবার। তাহলে আমরা কি করবো মা? আমরা এখন এখানে দাঁড়াবো, রাস্তায় লোকজন দেখবো। বাইরে না বেরোতে পারলে কি হলো, একটু রাস্তার ধারে দাঁড়াতে তো পারি গেটের কাছে। রোজ রোজ এইভাবে বৃষ্টি হলে কিভাবে হবে না, আমরা তো বেরও করতে পারবো না। রোজ রোজ আর ভালো লাগছে না। হুম, আবহাওয়াটা ঠান্ডা আছে, এটা অনেকটা ভালো। গেছে। ইনায়া আজকে সারা বিকেল ওর পাপার সাথে ছিল আর এক্ষুনি আমার কাছে এলো। না মা, তুমি বের করছিলে বাবার সাথে? টিপটাপ একটুখানি বৃষ্টি হয়ে থেমে গেছে, খুব একটা বৃষ্টি হয়নি, তাই ইনায়া আজকে বেরু করতে পেরেছে বিকেলবেলা পাপার সাথে। ওতে কি হাতে? ওতে কি মা? ইনায়া ওতে কি?
আমি এখানে ভিডিও অন করেছি, আমার মেয়ে আমার দিকে তাকিয়ে দেখছে। তো এখন ইনায়া আর আমি ঘরে বসে আছি রুমের মধ্যে। আসবে তুমি? আসবে? আসবে? ইনায়ের শরীর আগের থেকে অনেকটাই ভালো আছে, ও সুস্থ আছে। তো ইনায়াকে নিয়ে আমি বাইরে এলাম বারান্দায়, দেখি ও ঘুমায় কিনা। প্রচণ্ড রাগ দেখাচ্ছে আমাকে, প্রচণ্ড রাগ দেখাচ্ছে। তো ও অনেক সময় এরকম করতে করতে ঘুমিয়ে পড়ে। তো দেখা যাক আজকে ঘুমায় কিনা। কি হলো, কি হয়েছে? আমার শোনা হ্যাঁ পাপা, পাপাকে বকে দেবো। পাপা ভুগ আছে, তোমাকে নিয়ে যায়নি পাপা? পাপা ভুগ আছে, পাপা পাপা চলে গেছে, তাই পাপা রাগটা পুরো আমার উপরে দেখাচ্ছে। পাপা ভু চলে গেছে না মা, এক্ষুনি চলে আসবে পাপা, পাপা চলে আসবে তো, পাপা এক্ষুনি চলে আসবে মা। চলে এসেছে পাপা, চলে এসেছে পাপা, পাপা পাপা পাপা। হাসি হাসিটা দেখো, এত পাপা ভক্ত হয়েছে, মানে পাপা চলে যাওয়ার পর পা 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 করে আমাকে রাগ দেখাচ্ছে। পাপা ভু পাপা ভু বলছে, পাপা ভু পাপা ভু।
খুলে দিয়েছো এটা?
হ্যাঁ চেঞ্জ করে দিয়েছি। পাপা ভু পাপা ভু ভু। চিকেন। আমি ভাবছিলাম যে ডিম বানাবো, ভুজিয়া না হলে অমলেট, তো ও বাড়ি থেকে চিকেন পাঠিয়ে দিয়েছে। আগে আমরা দুজনের মধ্যে কেউই মশারি পছন্দ করতাম না, আর এখন ইনায়া হওয়ার পর থেকে আমাদের কাছে সব থেকে বেশি সেফটি হলো মশারি, তাই আমরা রোজ মশারি টাঙাই। ডিনার টিনার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মেয়ে আমার ঘুমাচ্ছে, বেশি বকবক করবো না। আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।